প্রশ্ন হলো, ঘোড়ার গোশত বা মাংস খাওয়া যায় কিনা? এটা আমাদের এখন বর্তমানে দেখা যায় কি ঢাকার মধ্যে ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে। তো এ বিষয় নিয়ে অনেকের সন্দিহান যে এটা তো কখনো আমরা দেখি নাই যে আমাদের সময়কালে ঘোড়ার গোস্ত খাওয়া। তবে এটা কিতাব রিসার্চ করে বুঝলাম যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ, ঘোড়ার মাংস খাওয়া যাবে। এটা একটা সময় নিষিদ্ধ ছিল যে সময়ের মধ্যে হযরতে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটাকে নিষেধ করেছিলেন, মাকরু করেছিলেন। তখনকার সময়ের মধ্যে, বিশেষ করে যুদ্ধের সময়ের মধ্যে ঘোড়া যদি সংকট পড়ে, সেই ঘোড়ার সেই যোগান তো তেমন ছিল না। তো সে কারণে ওই সময়ের জন্য তিনি মাকরু ঘোষণা করেছেন। এখন যেহেতু এই ঘোড়া দ্বারা আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ কিংবা ইসলাম মাযহাব মিল্লাতের কোনো তেমন খেদমত হচ্ছে না, তো এটা এখন জায়েজ হিসেবে ধরা যায় এবং এটা হালাল, এটা হারাম নয়। অনেকে এটাকে হারাম হিসেবে নিয়েছেন, অনেকে এটা খেতে ভয় পাচ্ছেন। তবে হ্যাঁ, আমাদের দেশে তো মহিষের গোস্ত বলে গরুর গোস্ত বিক্রি করছে, আবার গরুর গোস্তের সাথে মহিষের গোস্ত মিক্স করছে, এবং দেখা যাচ্ছে কি কুকুরের মাংস দিয়ে ছাগলের মাংস বলে চালিয়ে দিয়ে বিরিয়ানি পাকানো হচ্ছে বিভিন্ন হোটেল কিংবা রেস্তোরাঁর মধ্যে যেগুলো দেওয়া হয়। তো কিছুদিন আগেও একটা নিউজে পেলাম যে যেখানে বিড়ালের গোস্ত দ্বারা, বিড়ালের এই ইয়াদার মাংস দ্বারা রান্না করা হয়েছে বিরিয়ানি। তো এই যদি হয় তাহলে অবশ্যই এটা আমাদেরকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। হালাল ঠিক আছে, আমরা আমাদের যেটা প্রয়োজন আমরা যেন চিন্তা করি, আমরা যেন বুঝি এবং দেখে শুনে আমরা যেন ঘোড়ার মাংস ক্রয় করি, কিনে খাই। এটা হারাম নয়, এটা হালাল। এবং তার সাথে যেন মিক্স না হয়, তার সাথে যেন মিক্স হয়ে না যায়। ঘোড়া বলে গরু চালিয়ে দিবে, গরু বলে ঘোড়া চালিয়ে দিবে। হ্যাঁ, ঘোড়ার মাংস আপনার মেবি 300 টাকা করে কেজি, 300 350 হবে, আমার তো তেমন জানা নেই। কিন্তু আমাদের উচিত আমরা যেন এই ঘোড়ার মাংসগুলো গরুর মাংস বলে যদি বিক্রি হয় কোথাও চড়া দামে বিক্রি করতে চায়, তাদের জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া এবং আইনের আশ্রয় নিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনা আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য। ধন্যবাদ সবাইকে।